এবার হবে কেক কাটা, তার জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে। এখানে কেক, মিষ্টি, ফুল সব কিছু রাখা আছে, সব কিছু গুছিয়ে রাখা, সুন্দর করে সাজানো হয়েছে। আর এই সব কিছু কিন্তু Rick করেছে, আমরা কিন্তু কিছুই করিনি। আমরা শুধু ভিডিও করছিলাম আর ঘুরছিলাম। আর ও নিজের বার্থডে কেক আনা থেকে, গোছানো থেকে সব কিছু ও নিজের হাতেই করেছে। আর আমরা শুধু ভিডিও করেছি আর অনেক অনেক গল্প এবং মজা করেছি সবাই সবাই মিলে। আর এ কিন্তু খচেও যাচ্ছিলো খুব, কেননা কেউ কোনো কাজে হাত না দিয়ে শুধু ভিডিও করছিলাম আমরা। আর ও এখন বলছে যে অনেকক্ষণ ধরে ক্যামেরা চলছে, তাড়াতাড়ি করে কেকটা কাটতে বলছে, ঠিক আছে। এখন কেক কাটা হচ্ছে। আর সেদিনকে আমরা সবাই মিলে খুব মজা করেছিলাম। যখন আমরা একসাথে হই না, তখন আমরা খুব মজা করি একসাথে, মানে আমার খুব ভালো লাগে আর সবাই খুব মজা করি আমরা। আর এই সেই কেক কাটা হয়ে গেল। এই দিনটার জন্য কত কত দিন অপেক্ষা করেছিলাম সবাই আমরা। আর খুব শীঘ্রই আমারও আসছে, তখন ওরাও আমাদের বাড়িতে সবাই আসবে।
তুই তো বললি ও তো বললো।
দেখো এখন কেক মাখা, কেক ভালো কেক নিজে নিজে একা একাই মাখছে ভিডিও করার জন্য, ঠিক আছে।
এখানে থাকা বলতে এখান থেকে আলতা বেরিয়ে ওই পারে।
এই ছেলেরা একজন হাত তো
ওই পারে
কোথাও রাখা।
ওরা এখন গান পেয়ে গেছে, এখন ভিডিও করছে। চলুন তাহলে আজকে আমার ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরেরটা ব্লগে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।